বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরতে ফাতেমাকে ডেকে বলছেন, ইয়া ফাতিমা আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ।
বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডেকে বলছেন, ইয়া ফাতিমা ফাতিমা
ও আমার কলিজার টুকরা ফাতেমা, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চাও, নিজের ঈমানের পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াও।
ফাতেমা, বাঁচতে চাও, বাঁচতে চাও,
ফাইন্নী লা উগনি লাকি মিনাল্লাহি শাইআ। হাসরের ময়দানে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনার শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আমি ফাতেমা। নবীজি বলেন, এই পরিচয় তোমার কোনো কাজেই লাগবে না,
কোনো কাজেই লাগবে,
কোনো কাজে লাগবে না।
কোনো কাজে লাগবে।
আনকিযি নাফসাকি আনিন নারিল হাতিমা। অতএব কথা একেবারেই সুস্পষ্ট কথা আমার প্রিয় ভাইয়েরা, কত পরিশ্রম করেন, এখানে টার্মিনালে আসলে দেখা যায় পাঁচ মিনিট হাঁটলে ক্লান্ত হয়ে যায়, সারাটা দিন রোদের মধ্যে আপনারা কত পরিশ্রম করেন।
আমার প্রিয় ভাইয়েরা, পরিশ্রম করেন, আসলে দেখা যায় ক্লান্ত হয়ে সারাটা দিন রোদের কত পরিশ্রম করেন,
এই দুনিয়ার জগৎটা এভাবে কষ্ট করে কাটাচ্ছেন,
কষ্ট করে কাটাচ্ছেন।
এটা ক্ষণস্থায়ী জীবন, যে কোনো মুহূর্তে আপনার ডাক আসলে আপনি চলে যাবেন, এটা ক্ষণস্থায়ী।
ক্ষণস্থায়ী জীবন, যে কোনো আসলে আপনি চলে যাবেন, এটা ক্ষণস্থায়ী,
এখানে কোনো না কোনো ভাবে সময়টা কাটিয়ে দেন, কোনো সমস্যা নেই।
কোনো না কোনো ভাবে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
অনেক বিশাল ইমারতের মালিক হওয়ার প্রয়োজন নেই, গাড়ি বাড়ি অনেক কিছুর মালিক হওয়ার, এগুলোর তো কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই।
অনেক প্রয়োজন নেই, গাড়ি বাড়ি কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই।
আপনি শুধু চিন্তা করবেন আমার এর পরের জীবনটা, যেটা চিরস্থায়ী জীবন, যেটা শুরু আছে তো শেষ নেই, ওই জীবনটা আমার কেমন হবে।
আপনি শুধু চিন্তা করবেন এর পরের জীবন যেটা চিরস্থায়ী জীবন, যেটা শুরু আছে তো শেষ নেই, ওই জীবনটা আমার কেমন হবে।
এজন্য একজন আল্লাহর ওলি বলেছেন, ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, লেকিন দেখনা চাহিয়ে कि वहां कैसे রহো।
বলি ऐसे रहो कैसे रहो,
ইহা ऐसे রহো ইয়া वैसे রহো, দুনিয়াতে যেন তেন ভাবে কোন রকম জীবনটা কাটিয়ে দাও, কোন রকম হাতের উপরে মাথাটা রেখে চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো, চারটা ডাল ভাত জুটেছে, বাস সন্তুষ্ট থাকো, কোন রকম সময়টা কাটিয়ে দাও, এটা তো সামান্য একটু সময়।
কাটিয়ে দাও, ঘুমিয়ে পড়ো, ঘুম ছুটেছে, সন্তুষ্ট, কোন রকম সামান্য একটু সময়
কিন্তু তুমি এটা চিন্তা করো যে এর পরে আমার যে আরেকটা জীবন শুরু হবে, এটা কোনোদিন শেষ হবে না, ওটা কোনোদিন শেষ হবে না, ওই জীবনটা আমার কেমন হবে, ওটা নিয়ে চিন্তা করো।
চিন্তা দিন শেষ, কোনোদিন শেষ হবে না, ওই জীবনটা আমার কেন, ওটা নিয়ে চিন্তা করো।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের পরিচয় জানতে পেরেছে, আমি কে, কোত্থেকে এসেছি, কেন এসেছি, কোথায় যাব, নিজের পরিচয়টা জানে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার পরিচয় জানতে পেরেছে, থেকে এসেছি, কেন এসেছি, জানে পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান,
সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।
সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে তুমি তোমার জীবনে তিনটা প্রশ্নের জবাব তৈরি করে রাখো।
বলেছেন যে তুমি তোমার তিনটা প্রশ্নের জবাব তৈরি করে রাখো,
তিনটা প্রশ্নের জবাব তুমি তৈরি করে রাখো, বাস আর কিছু লাগবে না।
জবাব তুমি তৈরি করে রাখো, বাস আর কিছু লাগবে না।
এই তিন প্রশ্নের জবাব তৈরি করে প্রস্তুত করে তুমি যদি আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফায়সালা করে দিবে।
এই তিন প্রশ্নের জবাব তৈরি করে প্রস্তুত করে ফয়সালা করে
তিনটা প্রশ্নের জবাব। এক নাম্বার, কাহা সে আয়া, তুমি কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে?
তিনটা প্রশ্নের জবাব, কাহা সে আয়া, কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে?
এক নাম্বার প্রশ্ন।
এক নম্বর প্রশ্ন।
তুমি তো ছিলে না, তুমি তো ছিলে না, কিছুই ছিল না তোমার।
তুমি তো ছিলে না, কিছুই ছিল না তোমার।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন যে কিরে মানুষ, তোমার কি একটা সময় এমন ছিল না যে তুমি কিছুই ছিলে না, কিছুই ছিলে না?
আল্লাহ পাক বলেন যে কিরে মানুষ, কিছুই ছিলে না, কিছুই ছিলে না।
লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন।
পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছে।
তো তুমি প্রথম প্রশ্নের জবাব তৈরি করো, তুমি কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে।
তুমি প্রথম প্রশ্নের জবাব তৈরি করো, তুমি কোত্থেকে এসেছো, কে তোমাকে পাঠিয়েছে?
দুই নম্বর প্রশ্ন হলো, কিউ আয়া, এই দুনিয়াতে তোমাকে কেন পাঠানো হয়েছে, কি জন্য এসেছো দুনিয়াতে?
দুই নম্বর প্রশ্ন হলো, কিউ আয়া, এই দুনিয়াতে তোমাকে কেন পাঠানো হয়েছে, কি জন্য এসেছো দুনিয়াতে?
এমনি এমনি আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
এমনি এমনি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি এমনি তোমাদেরকে তৈরি করেছি কোনো উদ্দেশ্য ছাড়াই
তৈরি করেছি উদ্দেশ্য ছাড়াই
না। এখানে আসার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, ওটা নিয়ে তুমি চিন্তা করো।
আসার লক্ষ্য উদ্দেশ্য, ওটা নিয়ে তুমি চিন্তা করো।
আর তিন নম্বর প্রশ্ন হলো, নতিজা ক্যা হ্যায়, তোমার ফলাফল কি, রেজাল্ট কি, তুমি কোথায় যাবে?
নতিজা ক্যা হ্যায়, রেজাল্ট তুমি কোথায় যাবে?
এই তিন প্রশ্নের জবাব তৈরি করো।
এই তিন প্রশ্নের জবাব তৈরি করো।
ও আমার প্রিয় ভাইয়েরা, তুমি যাই করো না কেন, তুমি গাড়ির মালিক হও, তুমি গাড়ির ড্রাইভার হও, তুমি গাড়ির একজন কন্ট্রাক্টর হও, সুপারভাইজার হও, হেল্পার হও, কিংবা তুমি যেই হও না কেন, তুমি রাজা হও, বাদশাহ হও, কিংবা প্রজা হও, কিংবা শ্রমিক হও, যেই হও না কেন, প্রত্যেকটা মানুষকে এই তিন প্রশ্নের জবাব তৈরি করে তারপরে আল্লাহ পাকের কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, যাই করো না কেন, মালিক হও, ড্রাইভার হও, তুমি গাড়ি হেল্পার হও, যেই হও, যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষকে এই জবাব তৈরি করে কাঠগড়ায় গিয়ে দাঁড়াও।
মোহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
এখন প্রশ্ন হলো যে এই দুনিয়ার জগতে যে আল্লাহ পাক আমাকে পাঠালেন,
প্রশ্ন হলো যে এই আল্লাহ আমাকে পাঠালেন,
আমি এই দুনিয়াতেও ভালো থাকতে চাই, আবার পরকালেও ভালো থাকতে চাই।
আমি দুনিয়াতেও ভালো থাকতে চাই, পরকালেও ভালো থাকতে চাই।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
দোনো জগতেই আমি ভালো থাকতে চাই।
জগতেই আমি ভালো থাকতে চাই,
নাকি এই জগতে খারাপ থাকতে চাই, ওই জগতে খারাপ থাকতে চাই?
কি এই জগতে খারাপ থাকতে চাই, খারাপ থাকতে চাই?
না, আমরা সবাই একজন সুস্থ এবং সুষ্ঠু বিবেকের অধিকারী মানুষ মাত্রই সে চায় আমি এই জগতেও ভালো থাকব, ওই জগতেও ভালো থাকব।
সুস্থ এবং সুষ্ঠু বিবেকের অধিকারী মানুষ ভালো থাকবো, ওই জগতেও ভালো।
প্রশ্ন হলো দোনো জগতে কেমনে ভালো থাকা যাবে?
প্রশ্ন হলো জগতে কেমনে ভালো থাকবো?
আমি এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করে ফেলবো।
আমি এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ।
আমি তো বক্তা না, আমি মাদ্রাসায় পড়াই, একজন মুদাররিস, ক্লাসে ছাত্রদের সামনে যেমনি কথা বলি এখানেও এমনি বলি।
আমি তো বক্তা না, কথা বলি এখানেও আমার পরে আসতেছে, আপনারা যার জন্য অপেক্ষায় আছেন কুয়াকাটা, উনি আপনাদেরকে মন ভরে বয়ান শোনাবেন।
বক্তা আমার পরে আসতেছে, আপনারা যার জন্য অপেক্ষায় আছেন কুয়াকাটার হুজুর, উনি আপনাদেরকে মন ভরে বয়ান শোনাবেন ইনশাল্লাহ। এরপরে তো আমাদের শায়েখ তো আসতেছেনি।
এরপরে তো আমাদের সাহেব তো আসতেছেন।
তা আমি এই সর্বশেষ কথা যে আমি উভয় জগতে ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, ইজ্জত ও সম্মান নিয়ে বাঁচতে চাই।
সর্বশেষ কথা যে আমি উভয় জগতে ভালো থাকতে চাই, সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, ইজ্জত সম্মান নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কিভাবে, কি করে সম্ভব?
কিভাবে, কি করে সম্ভব?
তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের একটি মাত্র আয়াতে একেবারেই অতি সংক্ষেপে আমাদেরকে বলে দিয়েছেন, তুমি সুখ চাও, শান্তি চাও, এই জগতেও চাও, ওই জগতেও চাও, আসো আমি আল্লাহ বলে দিচ্ছি।
রব্বুল আলামিন কোরআনে কারীমের একটি মাত্র একেবারে সংক্ষেপে আমাদেরকে বলে শান্তি চাও, ওই জগতেও চাও, আসো আমি আল্লাহ বলে
বলেন, সুখ শান্তির মালিক কে? ইজ্জত সম্মানের মালিক কে? রিজিকের মালিক কে? টাকা পয়সা ধন দৌলত সবকিছুর মালিক। ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিযাইহি, এবং তার দুই হাত নবীজির দুই রানের উপরে রেখে বসে।
দুই রানের উপরে রেখে বসে।
আশ্চর্যের ব্যাপার, এমন দৃশ্য তো কোনোদিন কাউকে করতে দেখি নাই।
আশ্চর্যের ব্যাপার, এমন দৃশ্য তো কোনোদিন কাউকে করতে দেখিনি।
সব সাহাবাই কেরাম এভাবে তাকিয়ে আছে, আরে এই লোকটাকে কোত্থেকে আসলো, এভাবে নবীজির সাথে এভাবে বসে আছে।
সব সাহাবায়ে কেরাম আরে এভাবে নবীজির সাথে এভাবে সবাই মনোযোগ এদিকে
সবাই মনোযোগ এদিকে নিদর্শন ইয়ে করে রেখেছে, নিবদ্ধ করে রেখেছে।
নিবদ্ধ করে রেখেছে।
এর মধ্যে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইদান হুয়া ইয়াসআলু আনিল ঈমান, আমরা লক্ষ্য করে দেখলাম সে নবীজিকে প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন,
এর মধ্যে ঈমান, আমরা লক্ষ্য করে দেখলাম সে ইয়া মুহাম্মদ আনিল ঈমান, মুহাম্মদ ঈমান সম্পর্কে বলুন,
ঈমান সম্পর্কে বলুন, ঈমান কাকে বলে?
ঈমান সম্পর্কে বলুন, ঈমান কাকে বলে?
প্রথম প্রশ্ন, চারটা প্রশ্ন করেছে।
প্রথম প্রশ্ন, চারটা প্রশ্ন করেছে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন,
নবীজি বললেন, ঈমান হচ্ছে যে তুমি মনে প্রাণে সাতটা বিষয়কে বিশ্বাস করবে।
নবীজি বললেন, ঈমান হচ্ছে মনে প্রাণে সাতটা বিষয়কে বিশ্বাস করবে।
এক নম্বর, আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করবে, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ সমস্ত কিতাবকে বিশ্বাস করবে, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত সমস্ত নবী রসুল পয়গম্বরগণকে বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকাল দিবসকে বিশ্বাস করবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং তোমার ভাগ্য লিপিকে বিশ্বাস করবে।
এক নম্বর, আল্লাহকে বিশ্বাস করবে, মালাইকাতিহি, আল্লাহ পাকের সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করবে, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ সমস্ত কিতাবকে বিশ্বাস করবে, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত সমস্ত নবী রাসূল পয়গম্বরগণকে বিশ্বাস করবে, পরকাল দিবসকে বিশ্বাস করবে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং বিশ্বাস
তুমি ভালো কিছু পাও, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যে কোনো জিনিস তোমার জীবনে আসে, তোমার এটা বিশ্বাস রাখতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পূর্ব নির্ধারিত ছিল।
নির্ধারিত।
হঠাৎ করে ব্যবসায় তোমার লস হয়ে গেল দশ কোটি টাকা, তুমি এখন বলো যে হুজুর অমুকে তাবিজ করেছে, কালা জাদু করেছে, এই করেছে সেই করেছে। না, কালা জাদু সাদা জাদু কিচ্ছু করে নাই, এটা তোমার তাকদিরে তোমার জন্মের পাঁচশো বছর আগেই আল্লাহ লিখে রেখেছে।
আগে আল্লাহ লিখে রেখেছে।
তাকদীরকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
তোমার টকবগে যুবক, সতেরো বছর বয়সের যুবক, হঠাৎ করে সে পানিতে ডুবে মরে গেল, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, আর তুমি বললে যে আমার সন্তানের অকাল মৃত্যু হয়েছে। অকাল মৃত্যু মানে কি? তার মৃত্যুর সময় এখনো আসে নাই, আগেই মরে গেছে। না, এতটুকুই তার হায়াত লেখা ছিল,
তার হায়াত লেখা আছে,
হায়াত এতটুকুই লেখা ছিল।
এতটুকুই লেখা আছে।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু তুমি জীবনে পাইবে সব কিছু তোমাকে বিশ্বাস করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাকদীরে বিশ্বাস করতে হবে।
তাকদীরে বিশ্বাস করতে হবে।
ওয়াল বাসি বাদাল মাউত, আর সাত নম্বর হলো মৃত্যুর পরে আবার তোমাকে জিন্দা করা হবে, পুনরুত্থানের উপরে বিশ্বাস করতে হবে, আল্লাহ পাকের সামনে তোমাকে নিয়ে দাঁড় করিয়ে দেয়া।
দাঁড় করিয়ে দেয়।
নবীজি যখন এটা বললেন ঈমান কাকে বলে, তা এখন যেই লোক প্রশ্ন করেছে, ওই যে টকবগে যুবক নবীজির সামনে বসা, সে বলছে সদাক্তা, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, রাইট, আপনার উত্তর সঠিক হয়েছে।
ঈমান কাকে বলে? তো এখন ঠিক বলেছেন, উত্তর সঠিক হয়েছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, আমাদের কাছে বড় অবাক লাগছে, নিজেই প্রশ্ন করলো, মনে হয় যেন জানতে চায়, আবার নিজেই আবার ওটাকে সার্টিফাই করছে, রাইট, ঠিক বলেছে।
সার্টিফাই করে
এরপর ওই লোকটি দ্বিতীয় প্রশ্ন করলো, ফাআখবিরনি আনিল ইসলাম, এবার বলো ইসলাম কাকে বলে।
দ্বিতীয় প্রশ্ন করল, ইসলাম কাকে বলে?
প্রথমে প্রশ্ন করেছে কি সম্পর্কে? ঈমান সম্পর্কে। দুই নম্বর প্রশ্ন কি?
দুই নম্বর প্রশ্ন, সম্পর্কে বুঝেন।
ইসলাম সম্পর্কে। বুঝেন, ইসলাম সম্পর্কে যখন প্রশ্ন করলো তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবীজি বললেন, ইসলাম হচ্ছে যে তুমি এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পয়গম্বর। দুই নম্বর, ওয়া তুকিমাস সালাহ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করবে। তিন নম্বর, ওয়া তুআদ্দিয়াজ যাকাহ, পাই পাই হিসাব করে যাকাত আদায় করবে। চার নম্বর, ওয়া তাসুমা রমাদান, রমাজানুল মুবারকের প্রত্যেকটা রোজা সঠিকভাবে আদায় করবে। পাঁচ নম্বর, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি আল্লাহ তোমাকে সামর্থ্য দেয় তাহলে সামর্থ্য হওয়ার সাথে সাথেই তুমি হজ আদায় করবে।
হজ আদায় করে।
নবীজি এ কথা বলা মাত্রই ওই আগন্তুক ব্যক্তি বলছে, সদাক্তা, হ্যাঁ তুমি ঠিক বলেছ, তোমার উত্তর সঠিক হয়েছে।
ব্যক্তি বলছে সদা, তুমি ঠিক বলেছ, তোমার উত্তর সঠিক।
এরপর লোকটি প্রশ্ন করলো, মাল ইহসান, এবার বলুন ইহসান কাকে বলে?
ইহসান কাকে বলে?
ইহসান কাকে বলে? ঈমান তো জানলাম, ইসলাম তো জানলাম, ঈমান গ্রহণ করার পরে কেউ যদি এই ইসলামের উপরে পুরোপুরি ভাবে শতভাগ যদি সে চলতে পারে তাহলে সে ইহসানের মর্যাদায় উত্তীর্ণ হয়ে যায়।
ইসলাম তো জানলাম, ইসলাম তো জানলাম, গ্রহণ করার পরে কেউ যদি সে তাহলে সে
ওই ইহসানের মর্যাদাটা কি?
উত্তীর্ণ হয়ে যায়। মর্যাদাটা কি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসানের মর্তবায় যে উন্নীত হয় সেই মর্তবাটা হলো আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
হয়
তুমি যদি ইহসানের মর্যাদায় উন্নীত হতে চাও, অর্থাৎ একজন ইমানদার মুসলমান আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে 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 একেবারেই আল্লাহ পাকের নিকটে চলে যায়, তো এটাকে ইহসান বলা হয়। তুমি সেই মর্তবায় উন্নীত হতে চাও, তাহলে শুনো, ওই মর্তবায় উন্নীত হতে গেলে তুমি এমন ভাবে ইবাদত করবে, ইবাদত যখন শুরু করবে তখন তোমার অবস্থা এমন হবে মনে হয় যেন তুমি তোমার রবকে দেখে দেখে ইবাদত করছো। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। নামাজ শুরু করেছো, শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা অবস্থা তোমার এমন হবে যে তুমি যেন তোমার রবকে দেখতে পাচ্ছ, দেখে দেখে নামাজ পড়ছো। কিন্তু এই পৃথিবীর বুকে আল্লাহকে দেখা কি সম্ভব? দেখা সম্ভব নয়। এজন্য নবীজি সাথে সাথে বললেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না, তবে অন্তত পক্ষে তোমার মধ্যে এই অবস্থার সৃষ্টি হয়ে যেতে হবে, পুরাটা ইবাদত চলাকালীন তোমার মধ্যে এই অবস্থা বিরাজমান থাকবে যে তিনি আমার দিকে তাকিয়েই আছে। এটা হলো ইহসান। এরপর চার নম্বর প্রশ্ন করেছে, মাতা সাআ, কিয়ামত কবে হবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই আগন্তুক ব্যক্তি, কিয়ামত সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করছো, প্রশ্নকারীর তুলনায় যাকে প্রশ্ন করেছো সে অতিরিক্ত কিছুই বলতে পারে না, তুমি যা জানো আমিও তাই জানি, তোমার চেয়ে আমি বেশি কিছু জানি না, তবে কিয়ামতের কিছু নিদর্শন আমি তোমাকে বলে দিতে পারি। নবীজি তাকে কিছু নিদর্শন বললেন, হাদিস অনেক লম্বা। এরপরে লোকটি চলে গেল, লোকটি উঠে চলে গেল। দরজা দিয়ে বের হওয়া মাত্রই নবীজি বললেন, রুদ্দুহু রুদ্দুহু, লোকটিকে ডাকো, লোকটিকে ডাকো। এটা বলা মাত্রই কয়েকজন সাহাবী উঠে দৌড় দিলেন। বাইরে গিয়ে ফালাম ইয়ারাউ শাইআন, গিয়ে দেখেন কেউ নাই, কিচ্ছু নাই। আরে গেল কোথায়? এই মাত্র লোকটি বের হলো, গেল কোথায়? ফালাম ইয়ারাউ শাইআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা দেখবে কি, হাদা জিবরাইলু আতা ইউআল্লিমুকুম দীনাকুম। আরে এটা তো কোনো মানুষ না, উনি তো ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, এসেছেন তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য,
দিন শিক্ষা দেওয়ার
তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছে।
শিক্ষা দেওয়ার জন্য এসেছে।
আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, তাহলে তোমার পরিচয় কি?
প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তাহলে পরিচয় কি?
তোমার পরিচয় কি?
পরিচয় কি?
যে আমি মালিক সমিতির অমুক, এই পরিচয়, এই পরিচয় নিয়ে তুমি বাঁচতে চাও না।
সমিতির অমুক, এই পরিচয়, তুমি বাঁচতে চাও
তোমার পরিচয় হলো আমি একজন ইমানদার মুসলমান। বলেন আমাদের পরিচয় কি?
বলেন, আমাদের পরিচয় কি?
আমরা ইমানদার মুসলমান। এই পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
দাঁড়াতে হবে।
ইমানদার মুসলমান, দুইটা শব্দ আমি বললাম, ইমানদার মুসলমান। তো ইমানদার হযরতে জিবরাইল আলাইহিস সালাম প্রথম প্রশ্ন করেছেন মাল ঈমান, ঈমান কাকে বলে?
ইমানদার ইমান হচ্ছে
ঈমান হচ্ছে কতগুলো বিশুদ্ধ আকীদা এবং বিশ্বাসের নাম।
বিশ্বাসের নাম।
কতগুলো বিশুদ্ধ আকীদা বিশ্বাস আপনার অন্তরে লালন করতে হবে, তবে আপনি ইমানদার হবেন। এখন এই বিশ্বাসগুলোর মধ্যে যদি কোনো উল্টাপাল্টা বিশ্বাস আপনি লালন করেন, আপনার কিন্তু ইমানই নাই, শেষ।
ইমানই নাই, শেষ।
আর ইমান নাই মানে কিছুই নাই, ইমান হারা সর্বহারা।
ইমান নাই,
ইমান হারা কি বলেন? ইমান হারা কি? সর্বহারা। ইমান নাই।
ইমান নাই।
ইমানকে বিশুদ্ধ রাখতে হলে ওই আকীদা বিশ্বাসগুলো বিশুদ্ধ রাখতে হবে।
বিশুদ্ধ রাখতে হবে।
আপনি ফেরেশতাদেরকে আপনি মানেন, ওই যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহকে মানি, বিশ্বাস করি, আমি ফেরেশতাদেরকে বিশ্বাস করি।
আপনি তাদেরকে আপনি মানেন,
কিন্তু ফেরেশতাদেরকে বিশ্বাস করবেন কেমনে বিশ্বাস করবেন? ইহুদিদের মতো। ইহুদিরা বলে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহর কন্যা সন্তান। নাউজুবিল্লাহ বলে। এই বিশ্বাস করলে ঈমান থাকবে? তো ফেরেশতা তো বিশ্বাস করলেন ঠিকই, কিন্তু আপনি বলেন যে ফেরেশতারা আল্লাহর কন্যা,
ফেরেশতারা আল্লাহর
এই বিশ্বাস করলে ঈমান থাকবে না।
ইমান থাকবে।
আপনি নবী রসুলদেরকে বিশ্বাস করেন, কিন্তু আমাদের নবীজি তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী। বলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং, এখন কেউ নবী তো বিশ্বাস করি, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এটাও বিশ্বাস করি, কিন্তু উনি যে সর্বশেষ নবী এটা আমি বিশ্বাস করি না।
শ্রেষ্ঠ নবী
ঈমান থাকবে না?
ইমান থাকবে,
ঈমান থাকবে না।
ইমান থাকবে না।
আবার আমি নবী রসুলদেরকে বিশ্বাস করি ঠিক, কিন্তু এই গোটা পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমার ঐক্যমতে সাব্যস্ত একটা আকীদা হলো সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই।
বিশ্বাস করি
কবলান নবুয়া বাদান নবুয়া, নবুয়ত প্রাপ্তির পূর্বেও না, নবুয়ত প্রাপ্তির পরেও না, তারা জীবনে কখনো কোনো গুনাহ করেন নাই। নবীরা নিষ্পাপ, মাসুম। এখন আমি বলি আমি নবী তো মানি, শ্রেষ্ঠ নবী এটাও মানি, সর্বশেষ নবী এটাও মানি, কিন্তু নবী যে নিষ্পাপ এটা মানি না। ঈমান থাকবে? এই তাহলে ঈমান হচ্ছে কতগুলো আকীদা বিশ্বাসের নাম। এখন আপনি যদি সারাটা জীবন শুধু আপনার কর্মস্থলেই পড়ে রইলেন, আপনি কোনোদিন জানতেও চাইলেন না যে কি কি বিশ্বাসগুলো আমার অন্তরে রাখতে হবে, এটা জানার জন্য কাদের কাছে যেতে হবে?
কাদের কাছে যেতে হবে?
ওলামায়ে কেরামের কাছে যেতে হবে, ওলামায়ে কেরামের কাছে যেতে হবে। কোনো ওজর চলবে না রে ভাই, কোনো ওজর চলবে না আল্লাহর কাছে যে আল্লাহ এত খাটাখাটি করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতো খেটেছি, রোদের মধ্যে কত কষ্ট করেছি, জীবনযাপন করেছি, এই সমস্ত ওজর চলবে না। আরে এখন তো আপনি দশ কদম সামনে গেলেই আপনার হাতের কাছেই ওলামায়ে কেরাম আছে। একটা সময় তো ছিল একটা মাসআলা জানার জন্যে, একটা হাদিস জানার জন্যে এক মাসের পথ অতিক্রম করে তারা চলে গেছে।
করে তারা চলে গেছে।
ওয়ারাহালা জাবির ইবনু আব্দুল্লাহ মাসিরাতা শাহরিন ইলা আব্দুল্লাহ ইবনে উনাইস লিহাদিসিন ওয়াহিদিন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে মদিনা থেকে হাজার মাইল দূরে এক মাসের পথ সফর করে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছেন একটা হাদিসের জন্য।
একটা হাদিসের
আপনার তো এখন সেই ওজন নাই।
সেই ওজন নাই।
এজন্য ঈমান হচ্ছে আকীদা বিশ্বাসকে ঠিক করতে হবে।
ঠিক করতে হবে।
আর আমি শুধু ঈমানদার নাকি মুসলমানও?
নাকি মুসলমানও?
মুসলমান। আর মুসলমান হতে গেলে কি করতে হবে? ওই যে নবীজি বলেছে, জিবরাইল জিজ্ঞাসা করলেন মাল ইসলাম, নবীজি বললেন আন্তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, মুখে স্বীকার করতে হবে, আবার ওয়া তুকিমাস সালাহ, নামাজ পড়তে হবে।
ওই যে নবীজি
পড়া লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে? নামাজ ছাড়া কি মুসলমান হওয়া যাবে? আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে নামাজ কায়েম করার মাধ্যমে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন। হাত নামা। নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, নামাজ এক ওয়াক্ত কাজা করা যাবে না। ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাত, যাকাত ওয়াজিব হয়েছে, পাই পাই হিসাব করে যাকাত দাও। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমার উপরে যাকাত ওয়াজিব হয়েছে, তুমি সব হিসাব করে তোমার টাকার যাকাত দিয়েছো, তুমি কয়েক লক্ষ টাকা যাকাত দিয়েছো, কিন্তু সব টাকার যাকাত দাও নাই, সামান্য কিছু টাকার যাকাত দেওয়া বাকি আছে। যেই কয়টা টাকার যাকাত তুমি দাও নাই, ওই টাকাগুলো তোমার সম্পদের সাথে মিশে পুরা সম্পদটাকে হারাম বানিয়ে দিবে, হালাল টাকাকে হারাম বানিয়ে ফেলবে যদি যাকাত না দাও।
হারাম বানিয়ে দিবে, যদি যাকাত না দাও।
যাকাত আদায় করতে হবে, রমজানের রোজা রাখতে হবে, হজ ফরজ হওয়া মাত্রই হজ করে ফেলতে হবে।
যাকাত আদায় করতে হজ করে ফেলতে হবে।
তাহলে আমরা শুধু মুমিন নাকি মুসলমান?
নাকি মুসলমান?
তাহলে আমরা ইমানদার মুসলমান। এই ইমানদার মুসলমানের এই পরিচয় নিয়ে আমরা এই দুনিয়াতে বাঁচতে চাই। আল্লাহ বলেন যদি দুই কাজ করো, আল্লাহ পাকের ওয়াদা এক মিনিটে শোনেন। ওই যে বলেছিলাম যে শান্তি দুনিয়া এবং আখিরাতে, আল্লাহ বলেন আমি আল্লাহ দুইটা ওয়াদা করলাম। কয়টা ওয়াদা?
কয়টা ওয়াজ?
তুমি দুই কাজ করো, ইমানদার মুসলমান হয়ে যাও, আমি আল্লাহ তোমার সাথে দুইটা ওয়াদা করলাম।
তুমি দুই কাজ করো, মুসলমান হয়ে যাও,
এক নাম্বার, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ এক নম্বর ওয়াদা করলাম যে এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ তোমাকে সুখ শান্তি আর ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করে দেব।
দুইটা ওয়াদা।
এক নম্বর ওয়াদা দুনিয়ার শান্তির ওয়াদা করেছে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। দুনিয়াতে আল্লাহ শান্তি দিবে, সুখ দিবে, ইজ্জত দিবে, সম্মান দিবে। আর তুমি করে দেখো যুবক, তুমি করে দেখো কত সুখ কত শান্তি। মুহাম্মদ কি গোলামি মে, মুহাম্মদ কি গোলামি মে ক্যা হ্যায়, যারা তুম গোলামি মে আকার তো দেখো। মুহাম্মদের গোলামির মধ্যে যে কত শান্তি, একটু গোলামির মধ্যে এসেই দেখো না, একটু এসেই দেখো কত শান্তি। আর দুই নম্বর ওয়াদা, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। হাসরের ময়দানে বান্দা আছো, আমি আল্লাহ তোমার অপেক্ষায় আছি, আসো আমার আদালতের কাঠগড়ায় দাঁড়াও। তুমি যখন ইমানদার মুসলমানের সার্টিফিকেট নিয়ে আসবে, তো তুমি দুনিয়াতে যত আমল করেছো এই আমলের বিনিময়ে যেই পরিমাণ নেকির তুমি হকদার হয়েছো, আমি আল্লাহ তোমার এই নেকিগুলোকে বাড়াতে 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 কোটি কোটি গুণ বৃদ্ধি করে তারপরে তোমার হাতে তুলে দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার মুসলমান হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজিরি দেওয়ার তৌফিক দান করুন। আজকের এই মহতি জলসাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সবক পেয়েছি নামাজের। কিসের সবক পেয়েছি আমরা? একটা কি স্লোগান দেওয়া যায়? রক্ত তো ঠান্ডা হয়ে গেছে আমাদের, বাতাস আছে।